রাতে ঘুমন্ত অবস্থায় তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। ঘটনায় মৃত হল মা ও ছোট ছেলে। বর্ধমানে একটি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাবা। নৃশংস ঘটনাটি ঘটেছে বোলপুর থানার রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের নতুন গীত গ্রামে। অভিযোগে গ্রামে বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া করে একতলা বাড়িতে জানালা খুলে ছোট ছেলে আয়ান শেখ বয়স 4 ও স্ত্রী রূপা বিবি বয়স 30 কে নিয়ে ঘুমোচ্ছিলেন শেখ তুতা বয়স 38। আর এই সুযোগকে কাজে লাগিয়ে অভিযোগ কেউ বা কারা জানালা দিয়ে কেরোসিন তেল ছিটিয়ে আগুন ধরিয়ে পালায়। তাদের চিৎকারে চেঁচামেচিতে উঠে আসে পাশের রুমে শুয়ে থাকা তাদের বড় ছেলে শেখ রাজ। তার চেঁচামেচিতে উঠে আসে গ্রামের লোকজন। ততক্ষণে তিনজনই আগুনে ঝলসে গেছে বলে গ্রামবাসীদের অভিযোগ। তিনজনকে প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপরেই তাদেরকে বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে ছোট ছেলে আয়ানের মৃত্যু ঘটে, ঠিক তারপরে মায়ের মৃত্যু হয় বলে গ্রামবাসী সূত্রে খবর। যদিও এখনও হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাবা তুতা শেখ। এই ঘটনায় গতকাল গভীর রাতেই ঘটনাস্থলে যায় বোলপুর থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুক্রবার সকালে এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। এলাকায় নেমেছে শোকের ছায়া। খুন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো চক্রান্ত, খতিয়ে দেখছে বোলপুর থানার পুলিশ।
কালকে রাত্রে এসে যেটা দেখলাম, তো তখন দেখছি ওদের বাড়িঘর সব আগুন জ্বলছে। ওর ছেলেটা ওর মা বাবা ভাইকে বের করে এখানে রেখেছে। ওদের মানে পুরো শরীর একদম যাতাইভাবে পুড়ে গেছে। তখনই হসপিটাল নিয়ে যাওয়া হয়। সিএন হসপিটালে মিনিমাম চিকিৎসাটুকু করে বর্ধমানে ট্রান্সফার করা হয়। তো বর্ধমানে ট্রান্সফার করার রাস্তাতে ছোটো ভাইটা, যে ছোটো বাচ্চাটা ছিল, বাচ্চাটার অবস্থা খুবই খারাপ ছিল, ও মারা যায়। তার কিছুক্ষণ পরে শোনা যায় যে কোনো হসপিটালে ভর্তি নিচ্ছিল না, মাটাও তার মধ্যেই মারা যায়। কেরোসিনের গন্ধ ছিল, এমনকি একটা লাঠিতে একটা কাপড় জলটিয়ে ওখানে রাখা ছিল, ওখানে পড়েছিল। আমরা সেটা দেখেছি, পুলিশে সেটা নিয়ে গেছে, আমরা সবাই দেখেছি। আর জানলাতে যে ধোয়ার যে শীষটা লাগে সেটাও জানলাতে লেগেছিলো, সবাই সেটা দেখেছে। আর ওই কাঠিটা ওটা পুলিশ নিয়ে গেছে, ওটা আমরা সবাই দেখেছি। আমাদের মনে হচ্ছে ওটা লাগানোই।
শত্রুতা মনে হচ্ছে দেখে যখন শত্রুতা।
শত্রুতা ওনার শত্রুতা কারোর সঙ্গে সেরকম ছিল না, আমাদের জানা নেই কারোর সঙ্গে সেরকম শত্রুতা ছিল না।
উনি কাজকর্ম কি করতো?
কাজকর্ম ওনার ওই জেসিবি আছে, জেসিবি, দুটো জেসিবি ট্রাক আছে, ব্যবসা ওই জেসিবিরই ব্যবসা।
আপনার নাম?
আমার নাম আসমিনা খাতুন।
সন্ধেবেলায় আব্বা আর আমি মাছ ধরতে বেরিয়েছিলাম। আবার আব্বা আর আমি বন্ধুর মতো যা করি, মানে মাছ ধরতে গেলে আমরা দুজনে একসাথেই যাই। নিয়ে দুবার মাছ ধরে এনে আমরা লাস্টে আরেকবার গেলাম, নিয়ে আবার বাড়ি চলে এলাম। নিয়ে টাইমটা তখন একবার 9:30, একবার 10:30, 11টা এরকম বাজবে। আর একবার তারপরে আরেকবার গেলাম ওই 15 মিনিট পরই। তারপরে তখন ফটিয়ে কাকারা জেগেছিলো সব। তারপরে মা আমরা বাড়িতে মাছ বাছছিলো, মাকে এখানে সাহায্য করে দিলাম আমিও। আব্বা আমরা ওই দিকে বিছানায় শুয়ে পড়লো। দিয়ে তারপর 12:30 এরকম বাজছিলো, তখন মা কি রান্না না কি করতে গেলো মাছগুলো। তা কালকে তো লো ভোল্টেজ ছিল, সেই জন্য।
সেই জন্য আমি আপনার বাড়িতে পা কেটে গিয়েছে আমার, আমি ওই জন্য বাড়িতে ওই রুমে গিয়ে শুয়ে পড়লাম। কিন্তু যখন আমি মানে 1:20 এরকম বাজবে তখন আমি চিৎকার আওয়াজ শুনতে পাই। এবার আমি তখনই মানে আধ ঘন্টা হয়েছে ঘুমিয়েছি আমি, আমার ঘুমটা তো তাতে ভাঙছে না, আরে কোথা থেকে আওয়াজ আসছে কিছু বুঝতেও পারছি না। তারপরে কোনো রকম উঠলাম, দেখছি আমার বাড়িতে পুরো আগুন একদম দাউ দাউ করে জ্বলছে। আমার আব্বা আপনার ওই ধারে দরজাটা কোনো রকম খুলেছে, মা আপনার নিচেতে ছটফট করছে, ভাই বিছানায় ছটফট করছে। আর আমরা যখন মানে হসপিটালে নিয়ে গেলাম, হসপিটালে তো বর্ধমান ট্রান্সফার করলো। তারপরে যখন বাড়ি আসি তখন এখানে দেখতে পাই যে কেরোসিন দিয়ে আমরা জানলা দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
মশালটা পড়েছিল।
এবার যেটা দিয়ে আগুন লাগিয়েছে সেই জিনিসটা ওখানেই পড়েছিল।
বাবার কারোর সঙ্গে শত্রুতা কোনো কারণে কি এরকম
শত্রুতা বলতে এখন শত্রুতা মানে কারোর সাথে সেরকম ছিল না। এবার যে করেছে আশেপাশে কে করেছে, কেন বাইরের লোকের এত সাহস নাই যে এত ইয়ে করে, সে ফলো করেছিল। 12:30 অবধি আমি জেগেছিলাম, আধ ঘন্টার মধ্যে ঘুমিয়ে গেলাম, তো আধ ঘন্টার মধ্যে কী করে হবে এটা?
কি জন্য এরকম করেছে বলে?
কীরকম ভাবে করেছে বলতে গেলে সব কথা তো এত পাবলিকের মধ্যে বলা যাবে না, সব কথা আমি বলতে পারবো না তো পাবলিকের মধ্যে, কারণ আমার রিলেটিভরাও জড়িয়ে আছে এখানে, সব কথা বলতে পারবো না। যেটা বলার বাকিটা আমি পুলিশ স্টেশনে বলবো।
মানে কারোর উপর কি সন্দেহ কোনো হচ্ছে?
সন্দেহ যেটা থাকবে আমি পুলিশ স্টেশনে বলবো, কেন সামনে বলে কোনো লাভ নেই, কেন তার সাথে শত্রুতা আমার হবে। এবার সে কিন্তু টার্গেট আমাকে করছে এবার, কারণ আমি তার ব্যাপারে বুঝে গেছি সে কে, সে টার্গেটটা কিন্তু আমাকে করবে। খালি এইটুকুই চাই যেন গ্রামে একটু ফোর্স দেওয়া হয়, পুলিশ ফোর্স, কেন বারবার এরকম হচ্ছে। একদিন টাকা চুরি হলো, তার আগে একদিন গাড়ি পুড়িয়ে দিয়ে আছে, আজকে আমার বাড়ির তিনজনকে।
তুমি কি বুঝতে পারছো যে এরকম কে করতে পারে বা কিছু?
এরকম কে করতে পারবো বলে আমাদের এখানে মেলা চলছে, যতদিন আমরা জেগেছিলাম ততদিন তো কিছু হয়নি, কিন্তু মানে কালকে বৃষ্টি বৃষ্টি হয়েছে। তো কালকে যখন আমরা 11টার দিকে ওই দিক থেকে এলাম তখন দেখছি সবাই ঘুমিয়ে গিয়েছে, পুরো নির্জন। এবার আমিও বাড়িতে এসে শুয়ে পড়লাম। এবার সেটা তো বলা যাচ্ছে না যে কে, কিন্তু হ্যাঁ 10টার দিকে আমাদের বাড়িতে চন্দন ডাক্তার একবার এসেছিলো, খানিকক্ষণ গল্প করে গেল, তারপরে সে চলেও গেল। তারপরে আমরা ওই মাছ ধরতে বেরোই।
ক্ষতিগ্রস্ত বেশি মানে তিনজনই তো?
দুজন মারা গেছে। তিনজনেই।
আপনার অবস্থা এখন কি? মানে তিনজনেই কি?
সেটা আমি নিজেও ভালো করে জানি না, আমাকে কেউ সেরকম কিছু বলছে না, কিন্তু আমি ওর কঠিনভাবে শাস্তি চাই, আমি ওর কঠিনভাবে শাস্তি চাই।
কি অভিযোগ আমাদের?
রাত 1:20 এরকম 1:30 বাজে, তখন আগুন লাগানোর ছেলেটা সব কি করছে যে কি হলো, আমরা ছুটে এসেছি, কিছু খুঁজে পাচ্ছি না। সব তিনজনা পড়েছে আগুনে, জামা কাপড় কিছু নাই, সব পুড়ে মুখ কালো হয়ে গেছে। আর আমরা ছুটে এসেছি, জামা গেঞ্জি কিছু নাই, সব পুড়ে ছাই করছে।
কখন ঘটেছে এরকম?
রাতে 1টা থেকে 1:30।
ছেলে বা মেয়ে কোনো কারোর সাথে কোনো শত্রুতা বা এরকম কিছু?
তা আমি বলতে পারবো না, ছেলে কার সাথে সত্য ছিল আমরা জানি না, তার মনের মধ্যে কার কি আছে সেটা আমরা জানি না। যে বলছে কারেন্ট আগুন লেগেছে, কিন্তু কারেন্ট আগুন লাগানো নয়, কিন্তু এটা হাতে লাগিয়ে না উঠে। কেরোসিন তেল কিন্তু গ্যাস দিয়ে এসব আগুন লাগানো বটে। কেরোসিন তেল গ্যাস বাদ দিয়ে গাছ শুধু পড়ে গেছে, এমনভাবে আগুন লাগিয়েছে।
পুলিশকে জানিয়েছে?
হ্যাঁ, পুলিশকে তো খবর দেওয়া আছে, পুলিশ এসেছিলো, দেখে গেছে, এমনি দেখে যে কাঠি যে লাগানো ছিল সেগুলো নিয়ে গেছে পুলিশ।
আপনি কে হন?
আমি ওদের ফুপা, আমার তো হয়তো সম্বন্ধ হচ্ছে, দুটো ফুপা আছে, কিন্তু সম্বন্ধ দুটো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আকবর আলী।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।